নমস্কার বন্ধুরা, আবার একটা সন্ধ্যের নতুন জলখাবার নিয়ে চলে এসেছি।
এ এক ম্যানেজার
অতি সহজে ঘরোয়া একটা রেসিপি, চিংড়ি মাছের পকোড়া।
ম্যানেজার এ বলছে সঙ্গীত
আপনাদের ঘরেই যাবতীয় জিনিস থাকে, আপনারা এইভাবে একবার করে খাবেন। চটজলদি একটা রেসিপি, সন্ধেবেলা নাস্তা।
জানো, এক একদিন এইখান দিয়ে বেরিয়ে মস্তানে গিয়ে রাত্রি
দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছের পকোড়ার জন্য আদা কুচি, আর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এই যে লেবু, বাটার, কালো জিরে, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, মানে baking baking soda, baking powder, নুন, চিনি আর গুঁড়ো লঙ্কা।
তারপরে বলে একরকম, করে একরকম। কালকে যখন তোমাদের বাড়ি গিয়ে গাড়ি ঢুকছে তখন আমার দেখে গাড়ি ঘোড়া কাজটা সমান নয়। আমি এইসব কথা তো আগেও বলেছি।
আর এখানে দিয়ে দিচ্ছি এই দেখুন কেল্কস, এরকম করে দশ টাকার একটা কিনে এনেছিলাম।
হ্যাঁ,
এইটাকে এইভাবে আপনারা কুচিয়ে নেবেন। এইভাবে বিস্কুটের গুঁড়ো যদি না থাকে এইভাবে করে নিতে পারেন। তারপর চিংড়ি মাছটা আমরা এবার কেটে নেবো, চলুন দেখা যাক।
টাকা পয়সা লেনদেন করে। হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি এই যে দুটো ডিম, এই যে দুটো ডিম দিচ্ছি।
কি বলে?
এই যে বন্ধুরা, এই দেখুন চিংড়ি মাছটাকে এইভাবে কেটে নিচ্ছে। এই দেখুন এইভাবে কেটে কালো এই যে এইটা বার করে নিচ্ছে, এই যে কালোটা বার করে নিচ্ছে। আর চিংড়ি মাছটাকে, চিংড়ি মাছটা আরেকটু বড় হলে ভালো হতো, এটা দিয়েও হবে। আপনারা এইভাবে বাড়িতে একবার করে খাবেন সন্ধেবেলা জলখাবার চটজলদি, আর ঘরে তৈরি একদম টেস্টি। এই যে দেখুন এইভাবে হয়ে যাচ্ছে, খুব সুন্দর খেতে লাগে এটা। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন। এইভাবে অনেক ভালোবাসা দেবেন আপনারা। এই যে আমি প্রত্যেকটা চিংড়ি মাছ এইভাবে করে নিচ্ছি। এই যে কালোটা এইভাবে বার করে নেবেন আপনারা। আপনারা কেউ রান্নার। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, এই যে তারপর দিয়ে দিচ্ছি এইগুলো, তারপর দিচ্ছি লেবুটা। আর চিংড়ি মাছেও লেবু মেশানো ছিল, ম্যারিনেট করা ছিল লেবু আর নুন হলুদ দিয়ে। এই যে এবার এটাকে মাখবো, দুটো ডিম দেবো এর মধ্যে।
ঠিক আছে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার বাটার।
তারপর দিচ্ছি এই যে ডিম। এবার এটাকে মাখবো।
ঠিক আছে, এভাবে
হুম, ব্যাটারটাকে এইভাবে মেখে নেবো। এর মধ্যে জল দিলাম না, দুটো ডিম দিলাম।
এবার ফেটে নেব আমরা ভালো করে।
এই যে বন্ধুরা, এই দেখুন, এইভাবে চিংড়ি মাছগুলো আমি নিয়ে নিয়েছি। নিয়ে এই যে এর ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম।
এটা ক্যালাক্সের গুঁড়ো।
এই যে কেলক্সের গুঁড়োর মধ্যে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। তেলটা অনেক গরম হয়ে গেছে।
দেখুন কত সুন্দর লাল হয়েছে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এটা পুড়ে গেছে।
হুম, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই যে এইগুলো দেখুন,
এই যে এইটা হয়ে গেছে, এই দেখুন এতগুলি হয়ে গেছে। আর এইটা হচ্ছে,
এখানে হচ্ছে এগুলো কত সুন্দর লাল হয়েছে।
আর এইগুলো হচ্ছে, আর খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। একটা ভেঙে দেখো,
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে,
এই দেখুন কত সুন্দর মুচমুচ, এই দেখুন
কত ক্রিস্পি।
আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। হ্যাঁ, আপনারা এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন,
আওয়াজটা শুনুন কত সুন্দর আওয়াজ হচ্ছে।
পুরো দোকানের মতন খেতে লাগে। বিস্কুটের গুঁড়ো না থাকলে কেল্কস দিয়েও আপনারা করতে পারেন। এই দেখুন একবার দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একবার দেখুন। এই দেখুন ভিতরে হয়ে গেছে চিংড়ি মাছটা, মানে লেবু আর নুন হলুদ দিয়ে মাখানো ছিল। এই দেখুন।